এই অবাগার জোড়াইতাম অন্তর, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কহি না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলেও আমি তো তোরে বন্ধু, হইলেও আমি তো। কত ব্যথায় আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কের ডর রে বন্ধু,
মারহাবা,
তোর কি নাই কলঙ্কের ডর।
ওয়াও।
আমি যদি যাই মরিয়া, কে করবে তোরে আদর বন্ধু, কে করবে তোরে আদর, অপরাধী হইলেও আমি তো
সুপ্রিয় দর্শক, মিষ্টি সুরের গানের সাথে সাথে আমরা এখন হাঁটছি একদম ব্রহ্মপুত্রের বুক চিরে। আমরা এখন হাঁটছি একদম ব্রহ্মপুত্রের বুকের উপর দিয়ে।
তোরে বন্ধু,
বলতে দুঃখ লাগে, আপনারা গানটা শুনতে থাকেন।
অপরাধী হইলেও আমি তো,
আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্রেজার মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, নদীর বুক চিরে খুলে খুলে খাচ্ছে এই হায়ানারা।
আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, সাইয়া দেখ না এক নজর বন্ধুরে,
Wow,
অপরাধী হইলেও আমি তো
what a scene! Wow, just amazing, attractive, lucrative.
তোরে বন্ধু, অপরাধী হইলেও আমি তো।
The erosion of river you can see.
বন্ধ করো দেখি।
আপনাদের দেখাই সুপ্রিয় দর্শক, এখন এই ঘন কুয়াশার মাঝখানে রোদ উঠেছে, মিষ্টি রোদ। এমন দৃশ্য আসলে সকালবেলা হাঁটতে না আসলে খুব একটা দেখা যায় না, দেখা যায় না। এই হচ্ছে ব্রহ্মপুত্রের মূল নদী। আমরা এখন একদম ব্রহ্মপুত্রের মাঝে চলে আসছি। শীতকাল আসলেই নদী যৌবন হারিয়ে ফেলে, আর বর্ষার মরশুম শুরু হতেই নদী হয়ে ওঠে যৌবনবতী, একদম ফুল টু the brim যাকে বলে, পানিতে টই টুম্বুর।
খুবই ভালো লাগছে, জানি না সবার কেমন লাগছে। আপনারাও চলে আসতে পারেন এই সুন্দর একটা স্পটে। জায়গাটা জয়নুল আবেদিন পার্ক থেকে পার্কের কাছাকাছি, নদীর যে অংশটা আছে সেই অংশটায় আমরা দাঁড়িয়ে আছি।
আরে বন্ধু,
এখানে আমরা তিনটা যুগলকেও দেখতে পাচ্ছি। আপনাদের একটু জুম করে দেখাই।
অপরাধী হইলে আমি তো,
এই তারা মনের আনন্দে হাঁটতেছেন। ভালো, এই ভালোবাসা যতদিন থাকবে ততদিন পৃথিবী বেঁচে থাকবে।
আমি তোর পীড়িতের মারা,
আপনারা একজন সিঙ্গারকেও দেখতে পাচ্ছেন। এই ভালোবাসা যতদিন থাকবে ততদিন পৃথিবী জেগে থাকবে।
আমি তোর পীড়িতের মারা,
যেদিন ভালোবাসা উঠে যাবে সেদিন পৃথিবীর মৃত্যু হবে।
চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি।